আজ রাস পূর্ণিমা, আবার এই মাসটিকে দামোদর মাস হিসেবেও বলা হয়ে থাকে। তাই হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা এই মাসটিকে পবিত্র মাস হিসেবেই বলে থাকেন এবং এই মাসটি তারা নিরামিষ ভোজন করেন। আজ যেহেতু রাস পূর্ণিমা, তাই তারা হাজার প্রদীপ জ্বালিয়ে সমুদ্রে স্নান সেরে বাড়ি ফেরেন। তাই সকাল থেকেই চলছে সমুদ্র স্নান, আরতি প্রদান। সেই সঙ্গে পুলিশের তরফ থেকে করা হয়েছে নজরদারি, মাইকে প্রচার এবং সমুদ্রে স্পিড বোটও নামানো হয়েছে। এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
আপনার নাম?
আমার নাম বাসন্তী নন্দী, বাড়ি মায়াদিয়া। আমাদের এখানে রাস পূর্ণিমায় আমরা আসি, পাঁচ দিন পঞ্চক করি, তো সেই রাস পূর্ণিমায় সমুদ্রে চান করতে আসি, আনন্দ উপভোগ করতে আসি। এখানে এখানে হরিনাম গাইতে আসি।
আজকে দিনে আমরা পাঁচ দিন ধরে পঞ্চকব্রত করেছি। এই আজকে রাস পূর্ণিমায় আমরা মানে সমুদ্রে সেই পঞ্চক বাড়াতে এসেছি। মানে আজকে সবাই আনন্দ করে চান করব পূর্ণিমায়, খুব আনন্দ করব। এবং এর মাহাত্ম্য কিছু আছে, ধর্ম আছে, না হলে এতজন লোক এমনি এমনি আসে না রাত থেকে উঠে। এই জন্য এই পঞ্চক বাড়ানোর জন্য।